ফজলু ভাইয়ের ভাইরাল KalaiRuti. ময়দার বোল বানাচ্ছে ফজলু।
এখন এখন
ধোয়া ওড়ার জন্য ভিডিওটা স্পষ্ট হচ্ছে না, এই জন্যে আমার ভিউয়ার্সের কাছে আমি ক্ষমা প্রার্থী। অবশ্যই আমার প্রোফাইলটা ভাইরাল করে দিবেন আপনারা। ফজলু ভাইয়ের KalaiRuti খাওয়ার জন্য আপনাদের আমন্ত্রণ রইল। মাত্র ত্রিশ টাকা পিস, সাথে মরিচ ফ্রি এবং আরও বিকল্প মশলা থাকছে, তার জন্য আপনাদের অতিরিক্ত দশ টাকা দিতে হচ্ছে।
মোবাইল তুমি দিই আমি দিব কি?
দেখলেন সুন্দর করে হাতে পিটে পিটে KalaiRuti প্রায় সম্পূর্ণর পথে। ওকে, একটা রুটি কমপ্লিট, আর অল্প কিছুক্ষণের মধ্যেই ওইটা খাওয়ার উপযোগী হয়ে যাবে। রুটিটি উল্টে দেওয়া হচ্ছে যাতে ভালোভাবে সব দিকে সমানভাবে মচমচে হয় এই জন্য, এবং তার জন্যে ভালো বোঝা যাচ্ছে না ভিডিও, এই জন্য দুঃখিত। রুটিটি অর্ধেক সম্পন্ন হয়েছে। ভাই এই রুটি বানানো খুব ঝামেলা ভাই,
একটু তো কষ্ট হবে ভাইয়া, একটু তো কষ্ট হবেই, কষ্ট না করলে খাবেন কি?
তিরিশ টাকা দাম, এটা বেশি না, এটা আবার কি দাম কমাবে?
না, কোয়ালিটি খারাপ হয়ে যাবে।
কমালে কি হবে? কোয়ালিটি খারাপ হবে, মানে ভেজাল হয়ে যাবে ভিতরে। না না, ভেজাল জিনিস আমরা খাবো না, এমনিতেই ভেজাল মনে হয়। তিরিশ টাকা KalaiRuti মানে ভেজালই হবে। খোলাটি চেঞ্জ হয়ে গেল, এপার থেকে এপারে পার হয়ে গেল। এখন এখানে আস্তে আস্তে খাওয়ার উপযোগী হবে রুটিটি। এবং এখানে আর একটা নতুন রুটি দিল। তো আপনারা রুটি খাওয়ার জন্য চলে আসুন মাড়িয়া ইটভাটার পাশে ফজলু ভাইয়ের দোকান। এখানে ভবানীগঞ্জ থেকে মাত্র দশ টাকা ভাড়া। ভবানীগঞ্জ বাজারে নেমে বলবেন মাড়িয়া ভাটার মোড়ে যাব, তাহলে চলে আসবেন আপনারা এখানে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করবেন অবশ্যই।